হ্যাঁ, এতদিন পরে মনে হচ্ছে একটা মোর মনের মতো মুরগা পাইছু। এই চ্যাংড়াটা তো দেখেছো পুরা টাকা পয়সা, যদি এই চ্যাংড়াটা পটেবা পাও তাহলে তো মোর লাইফটাই সেটেল হয়ে যাবে। ভালোই করছু এই ছেঁকা খোয়াটা ছাড়িয়ে দিছু, না হলে এই বাঙালিটা করে থাকুন খুঁজি পানু হয়। এই বাঙালিটা তো দেখেছো কত টাকা পয়সা, জায়গা জমিন সব, যদি এক পটের পাইছু তাহলে তো মোর একদম লাইফটাই সেটেল হয়ে যাবে। দেখো তো মালটা কি করেছে, অল্প ফোন করিয়া দেখো কোঠে আছে না আছে।
হ্যাঁ, ফোন করে। হ্যালো, হ্যাঁ বলো। আরে বাংলায় কম, মুই তো জানিস যে মুই কোনো রাজবংশী কম বুঝু। হ্যাঁ ছি ছি ছি, এই তো এই বাজারটা রেটে হয়, ঠিক আছে? হ্যাঁ আয় আয়।
ঠিক আছে মুই আসছো,
বলে শালা কিছু টাকা অ্যাডভান্স নিয়ে একটা কাবারি বাইক হলেও নিতে হবে। এই নতুন নতুন মেয়ে পটাইছি, মানে হাইটে উইটে আর ভাল লাগে না। যাই হোক, দেখা করি মালটার সঙ্গে যাই।
আমরা তো কল করি। হ্যাঁ কোথায় আছো? আমি বাজারে পৌঁছে গেছি, তাড়াতাড়ি আসো।
হ্যাঁ এই তো চলে আসছি।
বলো কেমন আছো?
ভালো ভালো।
তোমার কি একটুও দেখতে ইচ্ছে করে না?
আরে বাবা, দেখতে ইচ্ছে তো করে, কিন্তু করার কিছু নেই। এই এতগুলো কোম্পানি, এতগুলো ফ্যাক্টরি, তার মধ্যে বাবা গেছে মালয়েশিয়া, বুঝছো, মানে একদম টাইম পাই না। দেখতে তো ইচ্ছে করে। বলো কি বলবে?
বলছিলাম আমার আইফোনটা তুমি দিবে বলে।
ও আইফোন, আচ্ছা আচ্ছা। মেন কথা হচ্ছে কি, আইফোনটা দিব, মানে বাবা মালয়েশিয়া থেকে $1 পাঠাইছে, কিন্তু এটাকে তো ইন্ডিয়ান করতে হবে না, ব্যাংকে যেতে হবে। হ্যাঁ, সামনের মাসে 5 তারিখে দিয়ে দেবো,
হুম,
খাও মা কসম।
ঠিক আছে?
ঠিক আছে।
একটু দাঁড়াও, একটা ফোন আসছে আমার।
আচ্ছা।
হ্যাঁ ম্যানেজার বলো।
কিন্তু তুই কামে আসিব কি আসিব নাই?
কি? আরে বাবা, স্টাফদের মাইনা দিবে, ওটার জন্য কি আমাকে ফোন করতে লাগে?
আরে কিসের মাইনাতে তুই আর কিসের মাইনা দিব?
এক কাজ করো না, আমার কাছে চাবিটা নাও, গোদরেজটা খুলো, টাকা আছে ওখানে।
আর কছিসটা কি? হ্যালো, টাকা কিসের টাকা?
আরে 15 লাখ, 20 লাখ, 25 লাখ যা লাগে, 30 লাখ ওখান থেকে নিয়ে নাও।
তুই কাম আসিব কিনা এটা করে।
আমি একটা ইম্পর্টেন্ট মিটিং এ আছি, এই টাইমে আমাকে ফোন করতে লাগে?
হ্যাঁ মাথা, তুই কি কয়েছিস রে টাকা পয়সা কথা?
আরে বাবা না না, তোমার 10 লাখ টাকার দরকার, ওটা কি আমাকে বলতে লাগে?
আরে পয়সা লাগে পেরে তুই কাম আসিব কিনা সেটা কো, সেটা কো আগত।
ওখান থেকে নিয়ে নাও। আমার হচ্ছে যত জ্বালা।
হ্যাঁ, আমি একটা ইম্পর্টেন্ট মিটিং এ আছি, ফোনটা রাখো তো, রাখো।
এই শালাটা তো আর বুঝে না রে। কাম আয় আজিকা, তোকে মুই দেখাচু মুই আজিকা।
রাখো, যত টাকা লাগে ওখান থেকে নিয়ে নাও, নো টেনশন।
আয় কাম আয়, তুই খালি আয়, খালি কাম আয়, কাম আয়, মুই দেখাচু।
টাকার জন্য আমার কাছে কোনো কমি নাই। আচ্ছা,
ও মাই গড, এই ছেলেটার কাছে এত টাকা, আমি তো জানতাম না এই ছেলেটা এত মালদার পার্টি। বলে না কথায় কথায় যে জব দেতা হ্যায় উপরওয়ালা খাপ্পর ফাড় কে দেতা হ্যায়। তাহলে কি সামনের মাসে আমাকে 15 প্রো ম্যাক্স দিচ্ছ তো?
আরে বাবা, একই কথা কি বারবার বলতে লাগে? বলছি যে 5 তারিখে দিব তো দিব। কি কি ফোন নেবে বললে?
15 Pro Max।
ও আইফোন, আচ্ছা একদম দিব। একটু ওয়েট, আরে ব্যবসা করি তো জানো তো, ফোন আসতেই থাকে, বুঝছো?
আর তোমার এত ফোন কেন বাজে?
আরে বাবা, ফোন তো বাজবেই। হ্যাঁ রোহিত, তোর বোনের বিয়ে মানে আমার বোনের বিয়ে। কি নর্মাল ভাবে খালি মাছের ঝোল আর ডাল? না না না, দেখ লাগে গ্রাম থেকে 10-15টা গোটা খাসি নিয়ে আসবো। হ্যাঁ, বড়টাকে বলবো, হ্যাঁ পুরো। আরে বাবা, রতন টাটা, টাটা আম্বানি, এদের বিয়ে যেমন হচ্ছে না ওরকম ধুমধাম করে। আরে আমার কাছে কি টাকার কোনো কমি আছে? হ্যাঁ, আরে হোক না 10 কোটি 15 কোটি, যত টাকা খরচা হবে হোক, টাকা দিয়ে করবো কি? আজকে মরে যাবো শেষ। আমি থাকতে কোনো টেনশন করতে হবে না তোকে। এক কাজ কর, আমি জরুরি একটা মিটিংয়ে আছি, পরে আমি তোকে ফোন করে নিচ্ছি। আর তোর বোনের পুরো বিয়ের খরচা থেকে শুরু করে প্যান্ডেল থেকে শুরু করে ক্যাটারিং থেকে শুরু করে এভরিথিং দায়িত্ব আমার, ঠিক আছে? এক কাজ কর, ফোনটা রাখ, আমি একটু মিটিং আছে তো জরুরি, তোকে আমি বিকালবেলা দেখা করে সব কথা বলছি, ওকে? রাখ। আচ্ছা, তুমি এক কাজ করো তাহলে, তুমি এখন যাও, কেন আমাকে ফ্যাক্টরিতে যাই দেখাশোনা করতে হবে সব স্টাফরা আসছে কিনা।
ঠিক আছে,
আচ্ছা তাহলে পরে দেখা হচ্ছে কালকে, ওকে?
আচ্ছা ঠিক আছে, হুম, টাটা।
হ্যাঁ, বাই। যত ঢপ দিলাম শালা, আমার কাছে তো শালা হাজিরা কাজ করি পাই 250 টাকা, আর এমন এমন ঢপ দিলাম মালটা তো একদম পুরা ফিদা। তো যাই হোক, ও তো টাকালা আছে না, শালা পটাতে পারলে শালা আমিও এক বাপের এক মেয়ে, সব মাল টাকা পয়সা তো সব আমারে হবে। তো যাই হোক, ঠিকাদার মনে হয় পুরো শালা এসে রাগারাগি করতেছে, যাই কাজে দেরি হলে আজকে শালা মানে ঠিকাদার হাতে মায়ের খাইতে হবে।
ও মা গো, এই ছেলেটার অনেক টাকা, এতদিন পরে না পাইছি এরকম একটা ছেলে, মালদার পার্টি।
হ্যালো, হ্যাঁ, তুমি জানো না আমি তোমাকে কতটা ভালোবাসি।
আরে তুমি জানো না আমি তোমার জন্য সবকিছু করতে পারি।
शाबाश बेटा, बहुत बढ़िया।
আরে আরে না না, তুমি নো টেনশনে থাকো, আমি তোমাকে ছাড়া কাউকে ভালোবাসি না।
কাট কর।
আরে এটা রতন না? শালা এক বছর আগে ঢালাই গ্রামে 500 টাকা ধার নিল, এখনো দেয় না, কালি কালি করে। আরে তুমি একটু রাখো তো, রাখো রাখো। হ্যাঁ ওইটা রতনটা না রে শালা, এক বছর আগে যে ঢালাই গ্রামে 500 টাকা ধার নিয়ে লেলাও দেয় না, কালি কালি কয়া।
তাহলে এত দেরি হয়ে গেল রে ভাই, এত দেরি হলো, শালা কাম যাবো কিনা আজকে?
তারা কাজই ধরে লাগবে মালটা। এ দাঁড়া দাঁড়া দাঁড়া,
আরে হ্যাঁ বল ছোট।
হ্যাঁ বল, এক বছর আগে যে 500 টাকা ধার নিল কালি কালি কয়া, এলাও দেশি টাকা।
আরে তোকে তো বললাম কালকে দিব, কালকে কালকে তোকে কি বলতেছি কালকে দিব।
তো তুই তো এরকম কালি কালি কয়া এক বছর করে দিল।
আরে আজকে কি বার, মঙ্গলবার কি না বলতো?
হুম
তাহলে আজকে তো বিল পাবো, কালকে নিস, কালকে কানের দোকানে ওখানে দেখা করিস, ঠিক আছে? খালি টাকা টাকা টাকা।
কালি যদি না দিস, কালি তুই দিব তো পয়সা,
আরে সাধারণ 500 টাকার তো এরকম করিস রে, দেখ বন্ধুর নামে কলঙ্ক করে দিয়ে দিন তো সব খালি টাকা টাকা টাকা।
কালি পাবে কিন্তু টাকা।
শালা গার্লফ্রেন্ডের বলে বলে 15 Pro Max লাগে। আরে এই শালাতে 500টা টাকায় লিচু, আরে 500 টাকা লিচু তো কি লিভারে লাগে নাকি? লিস যাই হোক, মানে মোর এলো না ভালোই লাগে না টাকা টাকা। শালা নয়া মালটা কটাইছি, শালা কোটে যে টাকা পাবো না, দেখা যাবে যা।
তো হ্যালো গাইস, আপনাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে বলো, আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
আর এর থেকে যদি মজার মজার ভিডিও দেখতে চাও তো আমাদের চ্যানেলটাকে অবশ্যই ফলো করো। আমাদের চ্যানেলটার নাম Dream Creative Media। তো আপাতত এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে। নমস্কার।